আপনি মনে করতেছেন যে এই দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোন সরকার আসলে আপনার জন্য আপনাদের জন্য সুবিধা বা আছেন কেমন? আগের চেয়ে ভালো আছেন নাকি খারাপ আছেন?
চলো আগের থেকে ভালো আছি, আগের থেকে ভালো আছি, কিন্তু এটা কিন্তু বললে কিন্তু আমাদের কিন্তু ভুল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই সরকার খারাপ বুঝলে, এই সরকার কিন্তু যা কাজ করছে এরকম কাজ কিন্তু অন্য কোনো সরকারই করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কিন্তু কাজ হেভি করছে, কিন্তু এই সরকারের চেলামেলাগুলো,
কোন সরকারের কথা বলতেছেন?
মানে হাসিনার কথা বলতেছি, মানে সরকার ভালো অনেক কাজ করছে, এইরকম কাজ কোনো সরকারই করতে পারে নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আগে সরকার শেখ হাসিনা সরকার ভালো কাজ করছিল, কিন্তু তার তার ছেলেবেলা ভালো ছিল না।
কিন্তু অনেক না না তার তারা যে মন্ত্রী হাবি জাবি খুব জঘন্য খারাপ ছিল, যে খারাপের কোনো তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু তাদের কারণেই কিন্তু এই অবস্থাটা আজকে হাসিনা সরকার কিন্তু পতন হয়ে গেছে।
হ্যাঁ
তাদের যে একটা নেতা ফেতা, তারা কি হয়েছে, যে কোনো বিষয়ে আমার বাচ্চাকে একটা স্কুল ভর্তি করে দিবে আসতে পারছে, একটা সিএমএস সার্টিফিকেট, একটা একটা বা সই নিবে আসছে, কি হয়েছে, টাকা লাগবে, টাকা ছাড়ার কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বর্তমান যারা আছে এরা ব্যর্থ?
তাছাড়া সরকার ভালো ছিল, কিন্তু এখন হাসিনা সরকার এই জায়গাটা এক নম্বর, এই জায়গাটা ক্ষতি করে গেছে বেশি দেশের।
হ্যাঁ
আর এক নম্বর সরকার ইসলামকে খুব ইয়া করছে, খুব ঘৃণা করছে।
হ্যাঁ
এই হাসিনা সরকার খালি বলে একমাত্র ইসলামকে, ইসলামের দিকে একটা দৃষ্টি নজর থাকতো হাসিনা সরকারকে মনে হয় আল্লাহ রহমত, আমি আশা করি আল্লাহর কাছে কেউ ফেলাইতে পারতো না।
হ্যাঁ
এটা আমার চ্যানেল দেওয়ার কথা, কিন্তু কোরআনের বিরুদ্ধে অনেক কিছু করছে, বড় বড় মাহফিলগুলো হবার দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ এই জন্য বেড়া হয়ে গেছে একটা জায়গা শুধু এই কারণে।
বুঝতে পারছি। তার মানে মানে কাজগুলি ভালো করছে, কিছু লোকের কারণে বদনাম হয়েছে।
কিছু লোকের খালি মজদুরি মজদুরির কারণে খালি বদনাম হয়েছে।
আর আর এই বর্তমান যা সরকার যারা আছে এরা কিন্তু সরকার যদি এরা যদি নির্বাচনে জিতে তাহলে কি আর ভালো চালাইতে পারবে?
কিন্তু আশা করা যায় এখন ভালো, এখন তো যাই তাই খালি পকেট ভরা অবস্থায়।
মানে ঘুরে ফিরে বোঝা যাচ্ছে মানে আগে সরকারই ভালো ছিল।
আগের সরকার, আমি তো আপনাকে বললামই যেরকম কাজ বাজ করছে অনেক করছে, কিন্তু এই সরকারের একটা সমস্যা, এই সরকার সরকারের যে মন্ত্রী হাবি জাবি এগুলো ভালো ছিল না, অনেকটা খারাপ ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাধারণ রিক্সাওয়ালার তার অনুভূতি, তার কথা হচ্ছে যে হাসিনা সরকার মানে যত কাজ করছে এই সরকার আর কোনো সরকার এরকম কাজ করতে পারবে না। মানে এই সরকারের বর্তমান যে সরকার তারা আসলে দেশ পরিচালনায় ব্যর্থ, আর গত সরকার ভালো কাজ করছে, কিন্তু দুই চারটা তাদেরও ভুল আছে, সে ভুলের কারণে তাদের পতন হয়েছে। তো আশা করি জনগণের মতামত আপনারা জানলেন, শুনলেন, বুঝলেন। আরও আবারও আমরা যে সরকারকে ক্ষমতা নিয়ে আসবো অবশ্য ভালো কিছু করতে হবে, এটাই হলো আমাদের প্রত্যাশা।
ইনশাল্লাহ এটাই বড় কথা, এটাই সম্ভব, এটাই বড় কথা।
যেই সরকারে আসবে ভালো কিছু করতে হবে, ভালো কিছু না করতে হলে যারা ভালো করবে তাদেরই আমরা ভোট দেবো, এটা হলো আমাদের জনগণের প্রত্যাশা। এই তো।
এটাই ভালো, অনেক ভালো। আমি আল্লাহর কাছে আশা।